আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত সুধী, সম্মানিত দর্শক, দেশি বিদেশি সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। রমজানুল মোবারকের আন্তরিক শুভেচ্ছা এবং সামনে আসতেছে পবিত্র ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরের আন্তরিক মোবারকবাদ রইল সবাই প্রতি। সম্মানিত হাজরিন, রমজান বয়ে এনেছে রহমত, মাগফিরাত, নাজাত। রহমত মাগফিরাত পেরিয়ে নাজাতের অধ্যায়ে আমরা অবস্থান করছি, অতিবাহিত করছি এতেকাফের মধ্য দিয়ে লাইলাতুল কদর পাওয়ার আশায়। শবে কদরের মহান মর্যাদা বরকত পাওয়ার জন্য সকল মুসলমান ব্যস্ত, সবাই পেরেশান যে লাইলাতুল কদরটাকে আমি পাব, বরকত লাভ করব, নাজাত লাভ করব। এই লাইলাতুল কদর নিয়ে কতগুলি হাদিস এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তির সনদ, মুক্তির সার্টিফিকেট, কাসিম রিসালাত রহমাতাল লিল আলামিন হুজুর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের শেষ দশকে তোমরা তালাশ করো শবে কদরকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইলাতুল কদর কোন রাত্রে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ দশক। আরেকটি হাদিসে পাওয়া যায় শেষ দশকের বেজোড় রাত্রগুলি লাইলাতুল কদর, ওই লাইলাতুল কদর তোমরা ওখানে তালাশ করো। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই তারিখগুলিতে তোমরা লাইলাতুল কদরকে অনুসন্ধান করো, লাইলাতুল কদর পেয়ে যাবে। তবে সবচেয়ে অধিকাংশ ঐক্যমত লাইলাতুল কদর শবে কদর এটা হলো সাতাইশে রাত্র। অধিকাংশ মতে ছাব্বিশ রজব, ছাব্বিশ তারিখ দিনগত রাত্র শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। এর পক্ষে রায় দিয়েছেন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আরও দিয়েছেন হযরতে রসুল মুফাসসিরিন হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, মাযহাবের ইমাম, মাযহাবের প্রধান ইমাম, তিনিও রায় দিয়েছেন লাইলাতুল কদর ছাব্বিশ তারিখ দিনগত রাত্র এর পক্ষে।
আজ ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান মালার এই পর্বে আমরা আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানের উপলক্ষে এই হাউজে উপস্থিত হয়েছি।
রসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। যাই হোক, যারা ইতিকাফ করে, ইতিকাফকারীদের জন্য একটা বিশাল সুসংবাদ হলো তারা লাইলাতুল কদরকে পাওয়া অনেক সহজ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আলোচনা সভা ও মুক্তিযোদ্ধাদের সংবর্ধনায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জিয়াউর রহমান, সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, মেহেন্দিগঞ্জ মহোদয়।
সম্মানিত হাজিরিন, লাইলাতুল কদরকে যাতে আমরা পাই, এর বরকত আমরা হাসিল করতে পারি, আল্লাহ যেন এই লাইলাতুল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকেও উত্তম হলো লাইলাতুল কদর।
উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অফিসার ইনচার্জ, মেহেন্দিগঞ্জ থানা সহ আরও অনেকে। আমি একে একে সম্মানিত অতিথিবৃন্দের নাম ঘোষণা করছি। সম্মানিত সভাপতি মহোদয়কে ওনার অতিথিদের নিয়ে মঞ্চে তাদের জন্য নির্ধারিত আসন গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এই রাত্রে নাজিল হয়েছে পবিত্র কোরআনুল কারীম।
জনাব মোহাম্মদ সিরাজুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মেহমান অতিথিদেরকে নিয়ে মঞ্চে যাবেন।
লক্ষ লক্ষ ফেরেশতারা হযরতে জিবরাইল আলাইহিস সালামের সাথে করে লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে নিয়ে এই রাত্রে অবতীর্ণ হন, হয়ে যারা ইবাদত বন্দেগী করেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন এবং আমিন আমিন বলতে থাকেন।
অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অফিসার ইনচার্জ, মেহেন্দিগঞ্জ থানা, জনাব গিয়াসউদ্দিন হিমেল, আহ্বায়ক, বিএনপি মেহেন্দিগঞ্জ জেলা, জনাব শিহাব আহমেদ সেলিম, সদস্য সচিব, বিএনপি মেহেন্দিগঞ্জ জেলা, জনাব আসাদুজ্জামান মুক্তা,
সম্মানিত হাজিরিন, এই লাইলাতুল কদর যাতে আল্লাহ আমাদেরকে দান করেন, এর বরকত মর্যাদা দান করেন।
জনাব মোহাম্মদ জিয়াউদ্দিন সুমন, সাবেক পৌর কাউন্সিলর ও প্যানেল মেয়র মেহেন্দিগঞ্জ, সম্মানিত বীর মুক্তিযোদ্ধা।
ওমা তাওফিক ইল্লা বিল্লাহ, ওয়া বারাকাতুহু।